সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল online class academy র পক্ষ থেকে। আমরা যারা ষষ্ঠ থেকে দ্বাদশ পর্যন্ত উপবৃত্তির তথ্যগুলো নিয়ে কাজ করে থাকি, অর্থাৎ যে সকল শিক্ষার্থী উপবৃত্তি পায় তাদের সকল বিষয়গুলো নিয়ে কাজ করে থাকি, তাদের এই বিষয়টা অত্যন্ত জানা প্রয়োজন যে উপবৃত্তির যত তথ্য আছে সবগুলো কিন্তু এই P M E A T dot gov dot B D অর্থাৎ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এই ওয়েবসাইটে কিন্তু এই তথ্যগুলো দিয়ে থাকে। তো সবাই হয়তো অবগত আছেন যে পাঁচ তারিখের অর্থাৎ পাঁচই আগস্টে সরকার পতনের আগে উপবৃত্তির টাকা দেওয়া শুরু হয়েছিল এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু টাকা পেয়েছে। কিছু কিছু স্টুডেন্ট টাকা পায় নাই, কারণ দেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি এখনো চলমান আছে। তো যাদের টাকা Bounce back হয়েছে বা টাকা একদমই আসে নাই বা তথ্যে কোনো ভুল আছে, তাদের তথ্যগুলো ঠিকঠাক করার জন্য, আপডেট করার জন্য সরকার কিন্তু একটা সময় দিয়ে দিয়েছে। অর্থাৎ এই P M E dot gov dot B D এই ওয়েবসাইটে কিন্তু একটা নোটিশ অলরেডি দিয়েছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু সেই নোটিশটা আমরা দেখতে পারবো। দেখুন, এই যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির তালিকাভুক্ত উপকারভোগী শিক্ষার্থীদের মধ্যে বাউন্স ব্যাককৃত শিক্ষার্থীর তথ্য hsp মিসের সংশোধন এবং হালনাগাদ, এই নোটিশটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। নোটিশটা যদি আমরা দেখি, এইখানে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। আমরা যদি দেখি তাহলে দেখুন এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে যে সকল শিক্ষার্থীর তেইশ চব্বিশ অর্থ বছরে ষষ্ঠ থেকে দ্বাদশ পর্যন্ত যে সকল শিক্ষার্থীর টাকা ফেরত গিয়েছে বা Bounce back হয়েছে বা রিটার্ন হয়েছে, সেই সকল শিক্ষার্থীর তথ্যগুলো প্রাসঙ্গিক অ্যাকাউন্ট দিয়ে হালনাগাদ করতে হবে এবং এই Bounce back হওয়ার কারণ সমূহ কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। কারণটা হচ্ছে যে অ্যাকাউন্ট যে নাম্বারটা দিয়েছে সেই অ্যাকাউন্ট যদি সচল না হয়, অ্যাকাউন্ট নম্বর এন্ট্রি কালে ভুল সংখ্যা এন্ট্রি করা, ব্যবসায়িক বা এজেন্ট বা মার্চেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করা, অনেকেই আমরা ব্যবসায়িক অ্যাকাউন্টটা ব্যবহার করি, প্রতারণামূলক কার্যকলাপের জড়িত থাকা অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করা, এরকম অ্যাকাউন্ট কিন্তু আছে যে যারা যারা এই বিষয়গুলোর সাথে প্রতারণার সাথে জড়িত তারা কিন্তু অনেক সময় দেখা যায় স্কুলে কোনো একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে সেখানে একই নাম্বার দিয়ে রাখে, তখন কিন্তু সকলেই কিন্তু টাকা পাবে না। বন্ধ এবং অচল থাকা অ্যাকাউন্ট ব্যবহার করা, এনআইডি বা কেওয়াইসি পেপার সঠিক না থাকা, এনআইডি সঠিক না থাকা, আর গ্রাহকের পিন সেট না করা, গ্রাহকের পিন সেট না করা, অর্থাৎ আপনি অ্যাকাউন্ট হয়তো খুলেছেন, মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলেছেন, সেইখানে পিন সেট করেন নাই, সেজন্য কিন্তু টাকা আসে নাই। এজেন্ট ব্যাংকিং এর অ্যাকাউন্ট নম্বর এন্ট্রি করার ক্ষেত্রে শাখা হিসেবে সংশ্লিষ্ট এজেন্ট ব্যাংকিং এর শাখা নির্বাচন না করা। অনেক সময় আমরা এজেন্ট ব্যাংকে করে থাকি, ডাচ বাংলা বলি বা ইসলামী ব্যাংক বলি, তো শাখা হিসেবে ওই এজেন্ট ব্যাংকিং এর শাখাটা নির্বাচন করতে যদি ভুল হয় তাহলে কিন্তু এই বিষয়টা হইতে পারে। তো এই সময়টা আপডেট করার সময়টা কিন্তু দিয়েছে চোদ্দ দশ দুই হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে আবশ্যিকভাবে এটা কিন্তু আপডেট করতে হবে।
আপডেট না করলে কিন্তু তারা কিন্তু টাকা পাবে না। তো একটা জিনিস উল্লেখ করে দিয়েছে যে একই শিক্ষার্থীর একাধিক পেমেন্ট চক্র বা একাধিকবার Bounce back থাকলে যে কোনো একটা পেমেন্ট চক্র, অনেক শিক্ষার্থী আছে যে উপবৃত্তি পাওয়ার পরে থেকেই তারা কিন্তু টাকা পাচ্ছে না, একাধিকবার Bounce back হয়েছে। তো তাদের ক্ষেত্রে পেমেন্ট চক্র বা হালনাগাদ করলে, একবার হালনাগাদ করলেই কিন্তু সেটা হয়ে যাবে, বারবার হালনাগাদ করার কিন্তু এটা কোনোই দরকার নাই। এই সংশোধন পদ্ধতিটা Bounce back হওয়া যে শিক্ষার্থী আছে তাদের সংশোধন পদ্ধতিটা এখানে দিয়েছে। অর্থাৎ hsp mis যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারে পেরোল অপশনে ক্লিক করতে হবে, পেরোল অপশন থেকে পেমেন্ট তথ্য সংশোধন অপশনে গিয়ে ক্লিক করতে হবে। যারা এটা জানেন তারা কিন্তু এই বিষয়গুলো জানেন। তারপর এইটা একটু ভালো করে পড়ে দেখবেন, পড়ে এই অনুসারে সংশোধন করবেন। আর আপনারা যদি চান তাহলে এই বিষয়ে আমি একটা ভিডিও দিতে পারি। তো সম্ভবত এখন hsp mis যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারটা হয়তো একটু আপডেট চলতেছে, যার কারণে সফটওয়্যারটা এখন লোড হচ্ছে না। আমি একটু চেষ্টা করে দেখেছি, তবে আপনারা যদি চান এই সংক্রান্ত একটা ভিডিও আমি দিয়ে দিতে পারবো। তবে তার আগে যেটা হবে সেটা হচ্ছে Bounce back যে শিক্ষার্থীগুলো আছে সেই শিক্ষার্থীগুলোর তথ্য hsp mis software থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে সেই শিক্ষার্থীকে দিয়ে দিবেন। সেই শিক্ষার্থীর আসল যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা তাকে দিয়ে সংশোধন করে নিয়ে আপনার অনলাইনে সেটাকে এন্ট্রি করে দিবেন। তাহলে আশা করা যায় যে Bounce back শিক্ষার্থী তাদের তথ্য, তাদের টাকাগুলো পেয়ে যাবে। তবে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ একটা ছাত্র বা শিক্ষার্থী উপবৃত্তি পেয়েছে কিন্তু সে টাকা পাচ্ছে না, এই পুরো আসলে দায়িত্বটা কিন্তু বা দায়ভারটা কিন্তু মূলত প্রতিষ্ঠানের উপরেই পড়ে। আমাদের অবহেলার কারণে একজন শিক্ষার্থী উপবৃত্তি পেয়েও টাকা পেল না, এটা আসলে খুবই খারাপ দেখায়। সেজন্য যারা এই সকল কাজের সাথে জড়িত বা যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, অবশ্যই সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণই এই বিষয়গুলো সচেতন থাকা দরকার এবং এইগুলো আপডেট করা প্রয়োজন। তো এই এই সময়টা কিন্তু বৃদ্ধি করা হয় না, এই এই সময়গুলো কিন্তু বৃদ্ধি করা হয় না, সুতরাং এদিকে খেয়াল রাখতে হবে। সুতরাং চোদ্দ তারিখের মধ্যেই চোদ্দ তারিখের মধ্যেই এই ভুলগুলো সংশোধন করে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর যদি সংশোধনের ভিডিও আপনারা আপনাদের প্রয়োজন হয়, আমার আমার ইয়েতে আছে, আমার এই চ্যানেলে আছে, তারপর নতুন করে এই বছরের জন্য আমি আপনাদেরকে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।